আপনি কি জানেন একটা Rolex ঘড়ির দাম দিয়ে গাড়ি কেনা যায়? কিন্তু প্রশ্ন হলো, একটা ঘড়ি এত দামি কেন? আপনার মতোই নাইনটি নাইন পার্সেন্ট মানুষও আসল কারণটা জানেই না। Rolex কোনো সাধারণ স্টিল ব্যবহার করে না, ওরা ব্যবহার করে nine hundred and four L oyster steel, এক কথায় যা হলো স্পেস গ্রেড মেটাল। সাধারণ ঘড়িতে three hundred and sixteen L steel, আর Rolex-এ এমন স্টিল যা জং ধরে না, স্ক্র্যাচ পড়ে না আর সারা জীবন চকচক করে। বিশ্বাস করুন বা না করুন, একটা Rolex ঘড়ি বছরখানেক সময় নিয়ে হাতে বানানো হয়। এখানে কোনো মাস প্রোডাকশন না, প্রতিটি অংশ আলাদা করে পলিশ, অ্যাসেম্বল আর টেস্ট করা হয়। এমনকি এর মেকানিজম নাসার মেশিনের মতো নির্ভুল। সবচেয়ে বড় কথা কি জানেন, Rolex-এর নিজস্ব সোনার কারখানা আছে। যে কোম্পানি নিজের সোনা নিজে বানায় তার ঘড়ি কি সস্তা হবে? Rolex কখনো সেল দেয় না, কখনো বেশি ঘড়ি বানায় না, সাপ্লাই কম রাখে, ডিমান্ড আকাশ ছোঁয়া। এর ফলে ঘড়ি কিনলেই ভ্যালু বাড়ে। এক কথায় ঘড়ির সঙ্গে আপনি কিনছেন লাক্সারি এবং স্ট্যাটাস। সাধারণ ঘড়ি পাঁচ থেকে ছ বছর চলে, কিন্তু Rolex বানানো হয় দু থেকে তিনটে জেনারেশন টিকে থাকার জন্য। তাই Rolex কেবল একটা ঘড়ি নয়, এটা ইনভেস্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং আর স্ট্যাটাসের মিশ্রণ। এই কারণেই Rolex শুধু দামি নয়, দামি হওয়াটাই তার পরিচয়।